আসসালামু আলাইকুম। টক দই একটা হেলদি খাবার। আমরা বিভিন্ন ধরনের রান্নায় টক দই ব্যবহার করে থাকি। টক দই এমনিতে খাওয়াও স্বাস্থ্যের জন্য উপকারী। টক দইয়ের এই সহজ রেসিপিটা যদি একবার শিখে যান, তাহলে বাজার থেকে আর টক দই কিনতে হবে না। এখানে আমি 1 লিটার গরুর দুধ নিয়েছি। এই দুধটাকে আমি জাল করে 800 গ্রাম করে নিব। দুধটাকে খুব ঘন করার দরকার নেই, তবে অনেকে আছে যে দুধ বলক আসার সাথে সাথেই চুলাটা বন্ধ করে দেন। এটাও করা যাবে না, তাহলে দইটা পারফেক্ট হবে না। আমি দুধটা জাল করে একটু ঘন করে নিয়েছি। আমি গরম দুধটাকে একটু ঠান্ডা করে এটাকে কুসুম গরম করে নিয়েছি। আমি এর মধ্যে একটা আঙ্গুল ডুবিয়ে এটা চেক করে নিব। এবার আমি একটা স্টিলের পাত্র নিয়েছি। আপনারা চাইলে মাটির পাত্র বা অন্য কোনো পাত্র নিতে পারেন। এবার আমি এই পাত্রে 2 টেবিল চামচ টক দই নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। টক দইটা ভালো করে ফেটিয়ে নিলে দইটা স্মুথ হবে। তবে খেয়াল রাখতে হবে টক দইয়ের সাথে যেন পানি না থাকে। টক দইয়ের সাথে পানি থাকলে পানিটা ঝরিয়ে নিয়ে তারপর দইটা ফেটিয়ে নিতে হবে, তা না হলে দইটা ভালো জমবে না। আমি টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি জাল করে রাখা কুসুম গরম দুধটাকে এর সাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। আমি দুধটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে প্যানটাকে হালকা করে গরম করে নিব। এরপর হালকা গরম প্যানটাতে দইয়ের পাত্রটা বসিয়ে দিব। তারপর সেটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার প্যানের ঢাকনাটাও দিয়ে দিব। তারপর একটা টাওয়েল দিয়ে প্যানটাকে খুব ভালো করে মুড়িয়ে দিব, যাতে প্যানটা গরম থাকে। প্যানটা টাওয়েল দিয়ে ভালো করে মুড়িয়ে নেওয়া হয়ে গেলে আমি অপেক্ষা করব 7-8 ঘন্টা। ফিরে এসেছি 8-9 ঘন্টা পর। আমি এখন টাওয়েলটা তুলে নিব। এবার ঢাকনা খুলে দেখব যে দইটা জমে গিয়েছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন টক দইটা সুন্দরভাবে জমে গেছে। এটা একেবারে বাজার থেকে আনা টক দইয়ের মতোই হয়েছে। রেসিপিটা চাইলে আপনারা ট্রাই করতে পারেন। আর এই রেসিপিটা একবার শিখে গেলে আর বাজার থেকে টক দই কিনে আনতে হবে না। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার পেজটাকেও ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।